বহু প্রতীক্ষার পর আমাদের দেশে চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট, যা গুগল পে নামে পরিচিত। সিটি ব্যাংক গুগলের সাথে অংশীদার হয়ে এই সেবা চালু করেছে। সহযোগী হিসেবে রয়েছে আন্তর্জাতিক কার্ড ব্র্যান্ড মাষ্টার কার্ড ও ভিসা। স্মার্টফোন ব্যবহার করে সহজ, দ্রুত ও নিরাপদে লেনদেন করতে পারবেন। এই সেবা পেতে হলে অবশ্যই একটি স্মার্টফোন এনএফসি সুবিধা যুক্ত হতে হবে। বর্তমানে কারা এই সুবিধা পাবেন? যাদের সিটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, মাস্টার ও ভিসা কার্ডধারী, তারা এর সুবিধা পাবেন। আস্তে আস্তে বাকি ব্যাংকগুলো এই সেবার আওতায় চলে আসবে। গুগল পে মূলত দুই হাজার সতেরো সালে সেপ্টেম্বর মাসে তেজ নামে ভারতে চালু হয়েছিল, যা ইউপিআই সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। দুই হাজার আঠারো সালে আগস্টে বিশ্বব্যাপী বাজারে গুগলের পেমেন্ট প্ল্যাটফর্মগুলোকে একত্রিত করার জন্য এটিকে গুগল পে নামে পুনর্নামকরণ করা হয়েছিল। এই পেমেন্টের জন্য গুগল কোনো চার্জ নেবে না। যেমন বিকাশে পেমেন্ট করলে বা অন্য অন্য কার্ড দিয়ে পেমেন্ট করলে একটা চার্জ প্রযোজ্য হয়, কিন্তু এই পেমেন্টের জন্য কোনো চার্জ প্রযোজ্য হবে না।